আসসালামু আলাইকুম ভাইয়া, জীবনে আনের তাই কিছু চাই না, বুঝছেন নি? আরে 3 দিন আর 800 টাকা দিন আল্লাহর দোয়ায়। ভাই, আর মোবাইলে টাচ হারিয়ে গেছে, মোবাইলে টাচ গান লাগামু ভাই। আপনার ধর্মের ভাই গেছে, আর 800 টাকা যেমনি ম্যানেজ করে দিবেন। আর মোবাইলের টাচ হঠাৎ করি আজ যে জমাতে যাইতে লইছি, মোবাইলের টাচ চাপ খাই ভাঙি গেছে, বেশ অর্ধেক মঝখান দি ভাঙি গেছে ভাইয়া, বুঝছেন নি? এটা লানে ফোন দিছি, ডিস্টার্ব করছে এটার। মনটাই খারাপ হয়ে গেছে, এত টাকা সেট। একবার 2400 টাকা দি না, 2600 টাকা দি টাচ ডিসপ্লে লাগাইছি। এখন টাচ লাগাইতে 800 টাকা খরচ যাইবে, এটা লানেরে বয়েজে জানে 800 টাকা দিম ভাই, আর 3 দিন আর কষ্ট করে। ছোট ভাই হিসেবে আনাতে চাইছি, কোনোদিন চাই না, 800 টাকা দিম, বুঝছেন নি, আর 3 দিন আরে।